একটু বর্ষা হয়েছে, কয় 400 টাকা ভাড়া দেবেন।
বর্তমানে নতুন কিছু গাড়ি নামাইছে, 20 টাকা গাড়ি ভাড়া।
50 টাকার জায়গায় 10 টাকা।
রাজধানী ঢাকার অন্যতম ঐতিহ্যবাহী যানবাহন রিকশা। তবে সময় অসময় ব্যস্ত সড়কে বেশ অনিরাপদ যানবাহন। তার উপর অধিক ভাড়া ও ধীরগতির জন্য অনেকেই ছিলেন রিকশার বিকল্পের খোঁজে। আর এসব নানা দিক বিবেচনায় এবার ঢাকার বিভিন্ন আবাসিক রোডে চালু হয়েছে ইলেকট্রনিক ট্রামের মতো ব্যতিক্রমী গাড়ি। ১৪ সিটের ব্যাটারি চালিত এইসব গাড়ি এরই মধ্যে সাড়া ফেলেছে রাজধানীতে।
এটা এখন একটু কম হয়েছে, ভালো লাগতেছে, কাজ আগে তো বেশি খরচ হইতো, এখন একটু কম কম খরচ, এর জন্য টাকাও বাঁচবে আবার সময়ও বাঁচে যেতে পারে।
এই যে এই গাড়িটা চালু করছে, অনেক লোকের জন্য অনেক সুবিধা হয়েছে, ঠিক আছে। অনেক সময় আমরা মেন গেটের থেকে এখানে আসতে গেলে 70 টাকা ভাড়া দেবেন, একটু বর্ষা হয়েছে কয় 400 টাকা ভাড়া দেবেন।
বসুন্ধরা আবাসিক এলাকায় এটি বেশি নজরে পড়েছে। সময় এবং অর্থ দুটোই সাশ্রয়ী এই যান। রিকশায় যে ভাড়া ৪০ টাকা ছিল তা এখন মাত্র ১০।
বসুমতী বাজার থেকে যেখানে উঠলেন সেখান থেকে I block 1 number Afroza Begum road 10 টাকা। রিক্সা তো নিতেছে মনে করেন যে 40 টাকা 50 টাকা, এর কমে যাচ্ছে না। কে বলকে নিতে নিয়ে 80 টাকা, 80 টাকা 70 টাকা নিয়ে যাচ্ছে। আমরা তো মনে করেন যে সবার জন্য উপকার হচ্ছে, 10 টাকার বিনিময়ে যেতে পারতেছে, 50 টাকার টাকা 10 টাকা।
মূলত রিকশার বিকল্প হিসেবে পরীক্ষামূলকভাবে চায়না থেকে আনা হয়েছে গাড়িগুলো। সিরিয়াল ধরে যাত্রীদের এই লম্বা লাইন দেখেই বোঝা যায় এরই মধ্যে বেশ জনপ্রিয়তা পেয়েছে যানবাহনটি।
সুবিধা অনেক সুন্দর, কেন রিক্সা ভাড়া এখান থেকে 2 কিলো গেল 50 টাকা ভাড়া, কিন্তু সেই সুবাদে এখান থেকে 5 কিলো গেল 10 টাকা ভাড়া। এইটা অনেক গরিবের জন্য অনেক সুন্দর হয়েছে জিনিসটা দেওয়ার জন্য। কিন্তু যে এই জিনিসটা অনেকেই এখন এল ব্লক 100 টাকা চায় গাড়ি ভাড়া, বর্তমানে নতুন কিছু গাড়ি নামাইছে 20 টাকা গাড়ি ভাড়া, এল ব্লক থেকে শেষ মাথা, K block, A block, G block 20 টাকা। তো এইটা গরিব মানুষের সবার জন্য সুবিধা, যারা কাজ করে দিন আনে দিন খায় তারা জন্য অনেক ভালো হয়েছে।
ঈদের পর 2-3 দিন পর তাই একটা বেবি কার কোনো রিক্সা রিক্সা পায় না, তারা সবাই তো ছুটিতে গেছে। একটা বেবি ট্যাক্সি আইসে, হেরে মেন গেটে দিয়ে আসবে কয় 400 টাকা ভাড়া। পরে এরও যাওয়া দরকার টিকিট কাটা, 300 টাকা দিয়ে পরে গেছে।